খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আর কত নিচে নামবে চিন্ময় কৃষ্ণ দাসের মামলার শুনানি এক মাস পিছিয়ে যাবার পর এই প্রশ্ন তুলেছে ভক্তরা। মঙ্গলবার বাংলাদেশের আদালতে শুনানি ছিল চিন্ময় কৃষ্ণ দাসের জামিন মামলার। আদালত কি রায় দেয় তার দিকে তাকিয়ে ছিল গোটা বিশ্ব। কিন্তু জানানো হয় চিন্ময় কৃষ্ণের হয়ে কোনো আইনজীবী হাজির হয়নি, তাই এক মাস পিছিয়ে দেওয়া হয় শুনানি। এদিকে বেলা গড়াতেই সামনে এলো ভয়ঙ্কর ছবি। চিন্ময় কৃষ্ণের হয়ে আদালতে সওয়াল করলে গণপিটুনি দেওয়া হবে এমনটাই হুমকি দেওয়া হচ্ছে আইনজীবীদের। জোর করে ইস্তফা দিতে বাধ্য করা হয়েছে অতিরিক্ত পাবলিক প্রসিকিউটরকেও। জানা গিয়েছে, সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে সওয়াল করতে ওকালতনামা জমা দিয়েছিলেন চট্টগ্রামের আদালতের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর। এই কথা জানতে পেরেই তাকে ঘিরে ধরে বাংলাদেশের বিরোধী আইনজীবীরা। লাগাতার হুমকি ও নির্যাতন করা হয় তার উপরে। আইনজীবীর কক্ষে চড়াও হয়ে বাধ্য করা হয় পাবলিক প্রসিকিউটর পদ থেকে ইস্তফা দিতে। ভাইরাল হয়েছে ওই মুহূর্তের হাড়হিম করা ভিডিও। চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে আদালতে কেউ মামলার লড়লে বা সওয়াল করলে তাকে গণপিটুনি দেওয়ার হুমকিও দেওয়া হয়েছে। প্রসঙ্গত, চিন্ময় কৃষ্ণ দাসের এক আইনজীবী আক্রান্ত, তিনি আইসিইউতে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। অন্য আইনজীবীরাও কেউ ফোন ধরছেন না ভয়ে, সকলেই মোবাইল বন্ধ রেখেছেন বলেও জানা গিয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।